৩০০০ টাকার বাজেটে গিয়েছিলাম আজকে বাজারে মাসের বাজারটা, কিন্তু বাজারটা করার আগেই তো আমার মার্কেটটা করা শুরু হয়ে গেল।
করতে
যদিও আমার কথা ছিল যে আমি বাজারে গেলে আমি কোনো মার্কেট করব না, তোমাদের ভাইয়া তো বলছে যে তোমাকে আনাটাই তো আমার ভুল হয়ে গেছে।
গেল।
সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it.
গেছে।
কেমন আছো সবাই?
কেটেছি।
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রথমত তোমাদের ভাইয়া তো বাজারে একাই আসার কথা ছিল, কিন্তু আমার ঘরে একদমই ভালো লাগছিল না, এই জন্য আমি তোমাদের ভাইয়াকে বলছিলাম আজকে বাজারে আমি তোমার সাথে।
প্রথম
তারপর তো তোমাদের ভাইয়া বললো ঠিক আছে তোমাকে নিয়ে যেতে পারি, তবে একটা শর্তে, তুমি বাজারে গিয়ে অন্য কোনো কিছু কেনার কথা বলতে পারো, কারণ আজকের বাজারটা করার জন্য আমি বাজেট রেখেছি ৩০০০ টাকা, আর এই ৩০০০ টাকার মধ্যে আমার পুরা বাজারটা কমপ্লিট করতে।
যাব, পারবে না,
পরে আমি তো বললাম ঠিক আছে চলো এখন তাহলে যাওয়া যাক বাজারের দিকে।
হবে
আর আমি বাজারে আসার আগে প্রথমেই চলে আসলাম একটা মার্কেটে। আমি তো মার্কেটে আসতে চাইনি, সেই এখান দিয়ে বাজারে যাচ্ছিল, আর আমার চোখটা পড়লো একটা গেঞ্জির সেটের দিকে।
মানে
আমি বললাম যে এটা আমাকে নিয়েই দিতে হবে, আমি কিছু জানি। তারপর আবার কি অনেক বায়না টায়না করার পরে তো আমার গেঞ্জি সেটটা কিনে দিল, কিন্তু এখানে এসে তো আবার আরেকটা চোখ পড়লো কানের দুলের উপর।
জানি না।
যদিও চুড়ির উপরে পড়েছিল, তবে চুড়িটা নেইনি, শুধু কানের দুলটাই। কারণ আজকে মার্কেট করাটা একদমই মুড ছিল না, এই জন্য বেশি কিছু নেইনি, শুধু জাস্ট দুইটা জিনিসই নিয়েছি।
নিয়েছি,
এরপরে কিন্তু আমরা বাজারের দিকে চলে এসেছি। এই তো বাজারে এসে প্রথমত ডাল, চিনি, শুটকি মাছ, গুঁড়া মশলা সবকিছু এই দোকান থেকেই নিব, কারণ প্রতি মাসেই আমরা এসে এই দোকান থেকেই এগুলো বাজার করে নিই।
এসেছি,
যদিও আমরা বাজারের জন্য বাজেটে ৩০০০ টাকা নিয়ে এসেছি, আর এই ৩০০০ টাকা দিয়ে কিন্তু আমরা বাজারটা শেষ করব, তাই আমরা হিসাব করেই করব, তোমাদের সাথে সেই হিসাবটাও শেয়ার।
নিয়ে যাই, তো করব।
আমাদের এই দোকান থেকে কিন্তু সবকিছু বাজার করা শেষ। আর এখানে আমাদের বিল এসেছিল ৬১০ টাকা, যদিও আমরা এখানে ৬০০ টাকা দিই। তারপরে এসেছি এখানে একটা আলুর দোকানে, আর এখান থেকে আমরা ৫ কেজি আলু নিব আর তার সাথে আদাটা নিব।
দিয়েছি
আর এখানে বিল এসেছিল ১৫০ টাকা, মানে ১৫০ টাকা এসেছিল।
মাত্র
১০০ টাকার আলু আর ৫০ টাকার আদা নিয়ে। তারপর ওখান থেকে বাজার শেষ করে চলে আসলাম একটা বড় মুদি দোকান থেকে।
ছিলাম,
এখান থেকেও কিন্তু আমরা প্রতি মাসেই বাজার করে থাকি, আর আজকেও এখান থেকেই আমরা বাজার। এখান থেকে আমরা চাউলের বস্তা, তেল, আটা, ডিম, মানে মুদি দোকান থেকে যা যা নেওয়ার থাকে তাই তাই এখান থেকেই আমরা নিই।
করব,
আর হ্যাঁ, ঘরে যা যা রাখা যায় তাই তাই কিন্তু আমরা মাসের বাজার হিসেবে বাজার করব।
নিব,
আর মাসের বাজারটা করে রাখলে কিন্তু একটা চিন্তাও মুক্ত। এই দোকান থেকে আমাদের যা যা নেওয়ার ছিল সবকিছু নেওয়া হয়ে গিয়েছে।
তো হয়
আর এখানে টোটাল বিল আসছিল আমাদের ২২৯০ টাকা। তারপরে আমরা একটা বেম্বার নিয়ে ২৩০০ টাকা পূর্ণ করি। যদিও আমরা বেম্বারটা দোকানে মনের ভুলে রেখে এসেছিলাম।
করেছি,
যাই হোক, আমি কিন্তু বাজারের টোটাল হিসাবটা খুব সহজভাবেই তোমাদেরকে দিয়ে দিই। আর আমরা মাসের বাজারটা করার জন্য কিন্তু ওই তিনটা দোকান থেকেই মাসের বাজারটা করে থাকি।
দিয়েছি,
আমি যদি না যাই তাহলে কিন্তু তোমাদের ভাইয়াকে একটা লিস্ট ধরিয়ে দিই, আর সেই লিস্ট অনুযায়ী কিন্তু ওই দোকানগুলো থেকে বাজার করে নিই। কথা বলতে বলতে কিন্তু আমরা বাসার সামনে চলে এসেছি।
নিয়ে আসে,
আর এই যে তোমাদের ভাইয়া চাউলের বস্তাটাকে মাথায় তুলে এখন তিনতলা অবধি নিয়ে যাবে, কত কষ্ট বেচারা। এবার নিচ থেকে বাজার ঘাট কিন্তু উপরে নিয়ে এসে, মানে আমার রুমে নিয়ে এসে কিন্তু আমি এবার চলে এসেছি আমি কি কি মার্কেট করেছি এগুলো।
তাই না?
আর এগুলো কিন্তু আমার বাজেটের বাইরে কেনা।
দেখাতে
আমার কিন্তু অনেক ভালো লেগেছে এই কানের দুল জোড়া।
আর এই গেঞ্জি সেটটা দেখো তো তোমাদের কাছে কেমন লেগেছে। বিশেষ করে মেয়েদের তো এই গেঞ্জির পিঙ্ক কালারটা তো অনেক পছন্দের একটা কালার, কি আপুরা ঠিক বলেছি তো?
বিছে
আমার একটা ব্লু কালারের শাড়ি আছে, আর ওই শাড়ির সাথেই কিন্তু আমি ম্যাচিং করে কানের দুল জোড়া নিয়ে এসেছি।
আমি
ব্লু কালারের কানের দুল ওই শাড়ির সাথে আমি পরবো। এবার আমি বাজার ঘাটগুলো দেখবো এক একটা করে যে আমার দোকান থেকে সবকিছু দিয়েছি কিনা, মানে টোটাল যা যা এনেছি তাই তাই আছে কিনা।
এ বলে
কারণ অনেক সময় দেখা যায় যে দোকানদাররা কিন্তু কোনো একটা জিনিস দিতে ভুলে যায়, আবার আমাদেরও অনেক সময় মনে থাকে না কোনো একটা জিনিস আনতে, এই জন্য এসে আমি চেক দিই।
এখানে
যেহেতু আমি মাসের বাজারের জন্য বাজার করেছি তাই কিন্তু আমি সবজিটা বাজেটের বাইরেই ধরেছি, কারণ সবজিটা আমাদের সপ্তাহে মানে প্রায় দিনই কিন্তু লাগে, এই জন্য আমি ওগুলা বাজেটের বাইরেই।
নিয়ে আগে
তো এখানে আমি কিন্তু বাজার ঘাটে সব কিছু চেক দিচ্ছিলাম আর আমার সব কিছুই ঠিকঠাক ছিল, শুধু ওই যে বললাম না ভিমবারটা আনতে ভুলে গিয়েছি, আর ওই ভিমবারটাই আমার শুধু মিস্টেক।
ধরে রেখেছি।
আমার সবকিছু দেখে নেওয়াটা তো শেষ।
আমার ছিল
তারপর তোমাদের ভাইয়াকে বলছিলাম চাউলের বস্তা থেকে আমার চাউলটাকে ঢেলে দিতে।
এখন
তোমাদের ভাইয়া চাউলের বস্তা থেকে চাউল ঢেলে নিচ্ছে, তো তোমাদের ভাইয়া এখানে চাউলের বস্তা থেকে চাউল ঢালতে থাকুক। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে পর্যন্ত শেষ করছি।
এ রাখো।
Thank you so much, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।